1 ঘন্টা করবি ডাইরেক্ট, 1 ঘন্টা।
তখন তো 22-23 জন এসেছিল, আর এখন আর আসি না।
আবার আসবে না।
অনেকক্ষণ তো বসে থাকতে হবে। এই যে আমাদের দর্শক এসে গেছে,
এই তো আমাদের মধ্যে দেবকুমার উপস্থিত হয়ে গেছে। দেবকুমার ভাই, দেবকুমার ভাই আসছে।
এই যে আমাদের দর্শক আসছে, তো দর্শক এসে গেছে, এই যে, এই যে,
দেবকুমার ভাই ফেমাস লোক আছে, ফেমাস লোক দেবকুমার ভাই আমাদের। দেবকুমার ভাই ভালো আছেন?
তো দর্শক সেই যে, এই যে আমাদের দর্শক উঠছে, এই উঠেছে,
বসেন, আসেন আসেন। তিনজন, তিন চারজন মিলে হাসি আড্ডা করছে। ওদের কতজন রয়েছে এই লাইভে? 81 জন লাইভে রয়েছে।
এই যে বসেছে,
দেখছি
এই যে আমরা এখন হাসি ঠাট্টা মধ্যে আসবো না,
পেয়েছে কি পেয়েছে, জুতো খুলে কেনা দেবকুমার।
জুতোটা খুলি।
সব কটা এখন বসে লাইভ করবো।
সেই থেকে
না না, তিন চারটে করেছিলাম।
আবার বাড়ি গেছিলি? সেই থেকে রয়েছি।
না না, বাড়ি রয়েছে সেই থেকে। আরে পা তোরে কি বলে গরুর মতো পা হবে না হয় ভাই সেরকমভাবে।
এ কিন্তু বস্ত্র নিয়ে আয়, দিয়ে আসতে পুঁতি মেরে দিয়েছে।
একজনের সঙ্গে হেভি মজা করছিলাম লাইভে।
আচ্ছা,
ভাই মোটর সাইকেল রং করা হয় সোমবার সকাল 10টা। বুম ভাং মেসেজ করছে, সব করছে লাইভে, মজা আস ভাই, এটুকু জেনে রাখবি।
আমি বলছি তুই বস্তা নিয়ে এসে আমি একটু মারি তালি যা।
এ ইন্দ্র বস্তাটা আনবি? ইন্দ্র
আসতে দেবে কি বলতে পারছি না।
এই দে
এইটা কত এমনি ভালো লাগে না, বস্তা আনলে কেউ না।
বস্তা দাঁড়ে মাশরুম
হ্যাঁ, আচ্ছা আনিস কি কেন? আনার সময় না আমি জানি না।
আনবি আর ইন্দ্র।
আনবি এখন।
হ্যালো গাইস, তো আমরা প্রথমেই লাইভ করছি, তবে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও।
ভাই এখানে প্রতিনিয়ত আড্ডা হয়, আড্ডা দেওয়ার জন্য চলে আসবে, চলে আসবে।
তো আড্ডা দেওয়ার জন্য চলে আসবে। তবে আমাদের এই যে সব রয়েছে গ্যাং, তো গ্যাং নিয়ে আমরা এখানে আড্ডা দিচ্ছি, এই যে গ্যাং। তো দেবকুমার ভাই একটু এইদিকে দেখাও।
দেবকুমার ভাই, দেবকুমার ভাই লাইক কমেন্ট শেয়ার ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আমাদের দেবকুমার।
ভালো ভাই, ভালো ভাই।
হ্যাঁ, আর এই যে রুদ্র ঘোষ।
তো সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো। কি পাগল নাকি দাদা, কি মেসেজ করছো? হ্যাঁ হাই, ও ঠিক আছে, thank you.
ভাই সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ, এখানে প্রতিনিয়ত আড্ডা হতে থাকে, আড্ডা দেওয়ার জন্য চলে আসবে প্লিজ।
এই মাথা ভেঙে যাবে লাইভ করছি।
প্লিজ দেবকুমার ভাই এখানে আসো, এদিকে আসো। তো কমেন্ট করো।
বেশি দিবি নি, একদম দিবি না, 16 জন সবার রেখে দে, ধরে পেতে রেখে দে।
হ্যাঁ ভেঙে যাবে এক্ষুনি মাথা।
ও ভাই কি ভাই,
হ্যাঁ আমি লাইক করেছি, thank you.
ভাই কে লাইক করেছো ভাই?
তো সাবস্ক্রাইব করে দাও, যারা আমার এই চ্যানেলে নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবেন।
দেবকুমার ভাই কিছু বলুন, অডিয়েন্সদের কিছু বলুন দেবকুমার ভাই।
কি আর বলবো,
আচ্ছা ঠিক আছে, thank you.
ওইসব ভালো
কিন্তু একটু লিখে পাঠালে ঠিক হতো। এই যে এখন এসে গল্প করছে।
আরে বাদ দে,
চলে যাবে
তা ঠিক আছে।
গাইস কমেন্ট করো। তা হাসি ঠাট্টা,
কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই পাবে। প্যান দেখাস নি, প্যান দেখাস।
যারা এই লাইভে নতুন আছো লাইক করো এবং সাবস্ক্রাইবটা করে দেবেন।
ভাই কি
কেউ কেউ মেসেজ করছে নাকি?
আমার আইডির নামটা নেন। আচ্ছা ঠিক আছে,
রনো
রনো রক আর আর, ঠিক আছে,
রনো রক্স আর আর প্লিজ লাইক করে দাও লাইভটা, যদি লাইভে থাকো।
এবং সাবস্ক্রাইব করে দাও।
আমাদের সুন্দর সুন্দর ভিডিওটা আসছে এরকম একটু বলি।
ওই
আমাদের এই গল্পর আড্ডা চলছে এখানে,
তার কাছে প্যান করে দেন চলো এদিক প্যান দেখাচ্ছি। বল তুমি যদি লাইভে থাকো মেসেজ করো, রনো রক্স, রনো রনো
রনো রক্স। তো লাইভে থাকলে মেসেজ করো,
সাপোর্ট করে দেবো
সাপোর্ট করে দেবো, কোনো ব্যাপার না। যারা ইউটিউবে নতুন আছো তারা সাপোর্ট করে দেবো, তারা লাইভে মেসেজ করো,
ভাই।
কি বলেছি আমি শুনিনি, আমি বাড়িতে লাইভ দেখছিলাম, তুমি হেভি বাড়িতে তুমি শুননি? বলছি ফোনে করছে, বল কি বলিস বল।
কমেন্ট করো, কমেন্ট করো।
বলতে পারি আমার মনে নেই, তা লাইভে তো বলিনি তো, তুই তো ফোনে বলিস, ফোনে বলিস তো নাকি?
মনে নেই।
লাইভ করতে পারি ফোন করে বলা
ওই লেখার দেখাবে না ধর, সেটা হয়ে গেছে।
আবার দেখা
আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে, এখনও দেখা হয়নি তো লাইভে রয়েছি, তবে লাইভ থেকে এখন বেরোনো যাবে না, তো লাইভ থেকে বেরোলে বলে দেবো।
ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন,
প্লিজ সাবস্ক্রাইব করে দেন,
দেখ
তোমারও সাপোর্ট করে দেবো।
তোমার সাপোর্ট করে দেবো।
লোকে হাসছে আমাদের দিকে।
জানি আমাদের এই নতুন প্রথম লাইভ, তো একটু ঘাবড়ে যাচ্ছি। তো তোমরা পাশে থাকলে আবার নতুন নতুন লাইভ নিয়ে চলে আসবো।
এই দিক ঘোরাচ্ছি আমি, তোর দিক ঘোরা তারপরে।
কটার দিকে হ্যাঁ বলে এই লাইভটা সবাই জয়েন করবে। এত
আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা বল, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা 110।
নতুন খুলেছে তো না
বল 110।
তো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা হচ্ছে 110।
এক মাস বয়স, আমরা এক মাস খুলেছি।
তবে আমরা এক মাস খুলেছি,
তোমার সাপোর্ট করলে আরো এগিয়ে চলবো,
বলতে পারে না, কথা বলবি
তোমরা সাপোর্ট করলে আরও একটু এগিয়ে যাব।
আরো এগিয়ে।
বলতি না বললি হয়। আড়াইটা লাইক করেছে, একটা সাবস্ক্রাইব দেখেছে। কটা লাইক করেছে জানিস?
হ্যালো গাইস, তো যারা
চারটে লাইক,
নিউজ কি বল না, বস্তা নিয়ে আসছি বল
লাইভে আছো তারা মেসেজ করো,
বিকেলে আসলে
কমেন্ট করো,
ওদের সঙ্গে
বলিস না, এবছর 2 ঘন্টা হয়ে যায়,
তো জানা
রিপ্লাই দিচ্ছি, কমেন্ট করো।
দুটো লাইভ হয়।
বস্তা পুরো হয়েছে 108টা।
এটা ফট করে কর কি
ও 108টা, thank you.
শুধু শুধু
তো হ্যালো গাইস, যারা এই লাইভে নতুন এসছো তারা লাইক করো এবং
চ্যানেলটিকে সাবস্ক্রাইব
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আর নোটিফিকেশন দেওয়া
বল। রণদা তোমার চ্যানেলে কত সাবস্ক্রাইব?
আর রণদা, তোমার চ্যানেলে কত সাবস্ক্রাইব আছে একটু
দা
বল।
কমেন্ট করো।
হ্যাঁ, বলতে পারে না, ঠিক আছে, তুমি তো বলতে পারে না।
কি বাটনে অন করলেই ওখান থেকে করে কি অ্যাপ অন করে
আচ্ছা, কতদিন হয়েছে চ্যানেল খোলা হয়েছে?
লাইক হয়
হোয়াটসঅ্যাপ বুঝি তো।
715।
ভাই, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আমার সাপোর্ট করে দিন বল। আমার বলে দিচ্ছে সব
চলে গেছ।
চলেই যাবে তুই যা বলছিস। বানালি এখানে দেখ, মানে দিক ধর নাকি দেখ, মানে একটু শুভ মনে হচ্ছে।
হ্যাঁ, 2 সপ্তাহ
কি কি বলছিস?
বলছি, 2 সপ্তাহ এই তো লিখেছি।
কই কি 2 সপ্তাহ?
আমি বলছি কতদিন হয়েছে চ্যানেল খুলেছে, বলছি 2 সপ্তাহ।
2 সপ্তাহে কত?
715
715টা 2 সপ্তাহে।
এক এক ভাই ঢপ মারছিস কেন ভাই?
হ্যাঁ
চলে এসছে
চলে কি দেখবো আমার শুভ যে গিয়েছে সেই হোটেল বেড়ে গেছে, একসঙ্গে 30-40 জন চলে।
কই এ কোথায় দেখাচ্ছে, কোথায় কোন জায়গাটায়?
ওই জায়গাটা দেখা হচ্ছে লাইক আর দুজনে হয়েছে, দুজনে হয়েছে।
এখন। হ্যালো গাইস, তো আমাদের এই লাইভে এসেছো, তো আমাদের এই জায়গাটায় প্রতিনিয়ত
এখানে প্রতিনিয়ত আড্ডা চলে,
কত বলতে টোটাল কই, টোটাল দেখাচ্ছে কই?
আড্ডা চলে।
টোটাল দেখেন টোটাল করার পরে, লাইক করার পরে
তো লাইভে যারা এসেছো লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিন,
কমেন্ট করতে বল, কর কমেন্ট কর না।
কমেন্টটা করে দিন।
ইন্দ্র আপনি বস্তা নিয়ে চলে আসুন, আমরা এখন পেট্রোল মারবো।
দাদা দাদা আমি
শ্বাস না হলে
বিশ্বাস না হলে
ঠিক আছে, দেখে নেবো।
বল বিশ্বাস করেছি তোমার কথা।
চলে গেছে।
ওই
সবুজ আছে চট টট না আনলি
চ ভাই চ, চাঙ্গা শট না হলে ভাই। দেখ তোমার ভাই কে
এটা ভালোই হয়েছে কিন্তু, এটা কিন্তু ভালোই হয়েছে।
শুয়ে পড়, শুয়ে পড়। ইন্দ্র শুয়ে পড়ে, তাও কিচ্ছু হয়নি। আমি শুয়ে রয়েছি, দেখ কুমার তিনজন রয়েছি,
কি শো ওটা আর কিচ্ছু হবে না,
হ্যালো গাইস,
কিচ্ছু হবে না।
রোদ লাগছে না।
আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ ঘোষ, এখানে রয়েছে দেবকুমার ঘোষ, তা এখানে রয়েছে রুদ্র ঘোষ। তোমার নাম কি?
ওরা উঠে যাচ্ছি কেন
হুম হুম হুম
হ্যালো গাইস, যারা এই
বল? যদি একটা গেম খেলে সেটা খুব ভালো। কেউ যদি কাস্টম খেলতে যাও কন্ট্যাক্ট করো।
দেখি দেখি বল বল বল।
কাস্টম খেলতে ভালো লাগে তো?
না
ভালো লাগে না আর আগের মতো লাগে না।
আমি খেলি না, সত্যি বলছি।
হ্যাঁ আমরা হিন্দু।
ঠিকই বলছি, এটা ক্যামেরাটা হয়ে যায়। হুম, পর আর ওষুধ
লাইভে যারা নতুন এসছো লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিন।
সবসময় গেম খেলছি আমি তো মানে রং সত্য তোরই কি খালি
গেম খেলার সময় রঙ্গনে এসলো লাইভে, একে না শুনি লাইভে
রং জয়েন করেছিল আমি তো সবসময় এখন আসি।
রঙ্গনে ইন্দ্র অঞ্জিত বললো, অঞ্জিত বল বল কথা বল ইন্দ্র ভাই, কমেন্ট করো ভাই, কমেন্ট কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না।
তোমাদের বাড়ি কোথায়
বল,
ভাই? কমেন্ট করো, কমেন্ট না করলে লাইভে থাকতে ভালো লাগে নাকি?
ঠিকই বলছি কিন্তু বাড়াতি হয়
বস্তা নিয়ে আমার শুতে ইচ্ছা করছে না। বস্তাটা ঢালতে খুলে না গেলেই হবে, তাই তো?
ঢল এমনি হয়ে যাবে কেন বলতো? পেরেছে বসলি তো এরম জায়গায় এরম হয়ে যাচ্ছে একটু একটু।
খুলে না গেলেই হবে, খুলে না গেলেই হবে, তাই না?
হুম
মানিকগঞ্জ,
ভাই তোমার বাড়ি কোথায় জিজ্ঞেস কর।
এ লাফাচ্ছি বললি বলিস না কিন্তু।
মানিকগঞ্জ।
তা আমার যাচ্ছে না।
Thank you. এই যে আমাদের দেবকুমার, দেবকুমার কিছু কথা বলো,
না
কমেন্ট করো।
এই সবার ইন্দ্র একা একটা জায়গা নিয়ে নিচ্ছে।
ইন্দ্র ভাই,
ভাই একটু দৌড় দিয়ে সকালবেলা করে ভাই,
ভাই লাইভ চলছে নাকি ভাই? লাইভ।
হ্যালো গাইস, তো লাইক করো।
এই রণ ভাই, রণ ভাইয়ের বাড়ি কোথায়?
নাকে পোটা বেরোচ্ছে।
রণ ভাইয়ের বাড়ি কোথায় ইন্দ্র?
হ্যাঁ আপনারা সরা ভাই,
মা কি ওটা? এ শোয়া না উঁচু দিক বলে সেটা কোন দিকে ভাই? মানিকগঞ্জ কোন দিকে?
মানে কোন দিকে ভাই?
প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো রণ ভাই।
প্লিজ কমেন্ট করো।
এদিক খোড়ালি এরম বেঁকে যাবে তারপর।
একটু শুয়ে শান্তি হচ্ছে না বর্ষায়।
রণ ভাই প্লিজ কমেন্ট করো।
ভাই ওটা
হ্যালো গাইস, তো যে লাইভে আছো তা কমেন্ট করো, রিপ্লাই দেবো, কমেন্ট করো।
রোদ লাগছে যা ভাই, না যদি সরে চল নাকে
<laughs> হেঁটে যাচ্ছে খালি ওদিকে।
এই যে আমাদের হাসি ঠাট্টা।
পুরো শক্ত হাতে হলি দেখছিস কি করছিস।
হ্যালো গাইস,
হ্যাঁ, এই নে সোজা, তুমি সোজা সরে এই
একটু চেপে
হ্যালো গাইস, তো কমেন্ট করো।
নে, একটু চেপে যাও, একটু শুনে চেপে যাও ইন্দ্র।
এসব এসব এরকম করে দেখায়। আর ইন্দ্র আবার উঠে
এই সোজা, ইন্দ্র শো, ইন্দ্র ভালো, এবার তুই শো, এবার তুই তোর জায়গা।
এই হতো তিনজন
আহ শো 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 শো, এই ইন্দ্র শো
পাটা কেটে যায়।
সেটা কোন দিকে?
শো, এই
পিছনে পিছনে
ঢাকা বিয়ে বাজার।
আর রোদ লাগছে।
সেটা কোন দিকে?
কি করো?
তুমি কি বল, আমি পড়াশোনা করি।
আমি পড়াশুনো করি।
বল তুমি কি করো, তুমি বল।
তুমি কি করো?
রণ ভাই তুমি কি করো? প্লিজ কমেন্ট করো রণ ভাই, প্লিজ কমেন্ট।
ঠিক আছে, 11 11 11।
ভাই আমরা সবাই টেনে পড়ি, 10 ক্লাস 10 ক্লাস 10। হাত ছাড়া কিছু হবে না,
তুমি কিসে পড়ো?
চোখই লাগছে,
বাইরের লোক তো, আমাদের গ্রামের লোক কি।
চোখই লাগছে লাইট।
তুমি কি পড়াশুনো করো রণ ভাই,
না ফেল করেছো
না কাজে যাও? ওরম বলিস না ভাই,
এখানে মানে
কি হয় জানিস, কন্ট্যাক্ট করা যায়, চ্যানেল থেকেই ফোন করে দেওয়া যায় জানিস।
রণ ভাই
অনেক কিছু।
কি ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো রণ ভাই, প্লিজ কমেন্ট করো। বেঁধে রেখে দিতে বুঝলি রণ ভাই।
কোন ক্লাসে করো?
তোমার নাম্বারটা সব।
আর রণ ভাই তুমি কি ফ্রি ফায়ার গেমটা খেলো? প্লিজ কমেন্ট করো, একসঙ্গে তাহলে খেলা হবে।
তোমরা কোন গ্রুপ দিয়েছো? তোমরা কোন গ্রুপ দিয়েছো?
কোন গ্রুপ নিয়েছো?
বলি বলি বলি
নাইনে পড়ো তুমি?
ইয়ে গ্রুপ নিয়েছে
আমরা এ গ্রুপ।
A group.
তাই বলো, তো বি গ্রুপ, আমি তো গ্রুপ, তুমি তো বি গ্রুপ।
বলি না, 7 নম্বর বিষ্ণু।
না ঠিক আছে। তুমি কি ফ্রি ফায়ার গেমটা খেলো রণ ভাই? Please comment. তোমার বাড়িতে কজন মজন জিজ্ঞেস কর, দেখতে আর জিজ্ঞেস করতে দিচ্ছ না। ফ্রি ফায়ার সব লেভেল টেবেল কত জিজ্ঞেস করে দেখতে।
গেমটা খেলে কি জিজ্ঞেস করতে?
জিজ্ঞেস গেম খেলবি
রণ ভাই তুমি কি গেম খেলো? Free fire?
আমি খেলি না।
ওরা বাইকার লোক, আমার গ্রামের লোক তো না।
শুয়ে রয়েছে এবার IT লম্বা করলে ভালো হতো বল।
লাগছে পিঠে পিঠে।
বসটা ভালো করে
তুই এদিক ওদিক ঘুরতে পারবি না, পাশ বুঝলি, পাশ ঘুরলে হাড় মাছটা
মানে বাসনাটা দিদি ভেতরে,
আবার জল হলে পচে আবার সে।
আবার যদি প্লেন হতো পুরো বাঁশটা ঠিক হতো।
কি গেম খেলে রে কুমার? এই যে না, আবার এই দিক ঘুরে।
না বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আর তোমার বাড়িতে কে কে আছে জিজ্ঞেস।
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িটা কোথায়?
মানে কি মানিকগ্রাম না মানিকগঞ্জ? এবার তোমাকে স্কুলের নাম কি জিজ্ঞেস কর।
তোমাদের স্কুলের নাম কি কমেন্ট করো।
রণভাই বাবা কি বল বল। হ্যাঁ বল, শুয়ে রয়েছ তো।
ও
কি বলছে?
তোমরা চারজনা। তা তোমার স্কুলের নাম কি কমেন্ট করো।
তাই তো, তাই তো, ঠিকই আছে। এক ঘন্টা থাকবো, আধ ঘন্টা তো বাজছে, বুঝছিস না, এক ঘন্টা থাক। কি কি? আরে সাইকেল নিয়ে ছো, সাইকেল আমরা অনেক দিন আগেই পেয়ে গিয়েছি, জানুয়ারি মাসের দিকে। দাঁড়া, বেচি আবার পাঁপড় ভাজা খাওয়া হয়ে গেছে।
তুমি কোন স্কুলে পড়ো কমেন্ট করো।
আরে স্কুলের নাম,
স্কুলের নাম কি?
আরে এমনি ঠিক আছে। এক এক একজনের তুই ওই সঙ্গে কথা বল, আমার
একদিন মোটা মোটা
ভাই লাগছে কিন্তু সরে যা, পড়ে যাচ্ছি তো।
এই সর,
এই ইন্দ্র আবার সত্যি পারবে না।
আমার পাটা সরাতে পারছেন ও।
ইন্দ্র ভাই এদিকে একটু ঘোরা দেখ, তোমার মুখটা আসুক,
ইন্দ্র ফোন ধরতে পারে?
ধরতেই পারে না তো, তোকে দেখতে পাচ্ছি না। আবার আমার দিকে দিলে বেশি হয়ে যাচ্ছে।
পর ওটা, পর ওটা, পর হবে নাকি তুই?
মনসুর, এটা কিরকম স্কুলের নাম ভাই? সাইকেল না সায়েন্স নিয়েছো নাকি?
নিয়েছি গো।
হ্যাঁ নিয়েছি।
এ কর, এ কর, ঠিক কর।
তো গাইজ লাইভে
মনসুর উদ্দিন বহুমুখী উচ্চ বিদ্যালয়, তাই তো? স্কুলের নামটা কি ঠিক আছে রণ ভাই? প্লিজ কমেন্ট করো।
একটু ফোনটা ঘোরা ঠিক হয়ে যাবে। কতক্ষণ হচ্ছে বলতো? 18 মিনিট হচ্ছে।
আরে ওইটাই সব। এর ভাই ভাই তোমার চ্যানেলে কি রিলেটিভ ভিডিও ছাড়া হয় কমেন্ট করো তো। ফানি ভিডিও না ব্লগ ভিডিও, একটু কমেন্ট করো গাইস।
তোর আগে দেখবো নোট করতে।
ভাই এই সায়েন্সের চারটি বইয়ের নাম কি?
তো গাইস
সায়েন্সের চারটে বিষয়ের নাম জিজ্ঞেস করছো তো? যে অঙ্ক আছে, জীবন বিজ্ঞান আছে, ভৌত বিজ্ঞান আছে, আর একটা কি আছে বলতো? একটা আরেকটা কি?
হেট, 4 কিলো দাঁত নাচে পাচ্ছে আমার। হেট,
এ তোরা কি করছিস? লাইভ করছে।
আমি এখন ফোনটা ইন্দোরের কাছে দিয়ে দিচ্ছি, ইন্দোরও ধরো,
আমি আর পারছি না, বেশি বলিস।
রণদার সঙ্গে কথা বলো।
হ্যালো তরুণ ভাই।
তোমার ফোন নাম্বারটা দাও, একটু কথা বলি।
বল রণ ভাই দুপুরে খাওয়া হয়ে গেছে, এসব জিজ্ঞেস করে তো।
লাঞ্চ বল, দুপুরে লাঞ্চ হয়ে গিয়েছে
ও আচ্ছা, তা
বল লাঞ্চ করা হয়ে গেছে।
বল।
দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে?
দেখ কিন্তু
নাইনে সায়েন্স কি করে হয়? নাইনে পড়ে
সব পড়ে হয়তো
এ তো ইয়েতে হয় তো,
টেনতে এখন তুই আমি
ইলেভেনে হয় তো সায়েন্স।
ও ভুল হয়ে গেছে।
মাধ্যমিকের পরেই হয় যে কোনটা নিবি কোনটা নিবি নে।
হ্যাঁ কি বলে গে
কি তো সবই হয় তাই। তখন
দেখে গা ভেঙে দিচ্ছি রে।
ইলেভেনের লোকে বলে সবাই জিজ্ঞেস করে তুই কি নিবি?
তো রণ ভাই, সকালে লাঞ্চ করা হয়ে গেছে?
ঠিক আছে ঠিক আছে, দুপুরে আর বিকেলে ডিনার, রাত্রে ডিনার বিকেলে এনে দেবো।
না চলে যেও না তো, আমাদের হাসির একটা
চলে যায় বলছি, কথাটা তো চলে যায় বলছে। বল তুমি সায়েন্স কি করে নিয়েছো? ইলেভেনে তো উঠোনি। বল বল।
কি বলছো রনু ভাই, ঠিক বুঝতে পারছি না, ঠিক করে বলো।
তোমার সাথে যারা আছে তারা পাগল।
তো গাইস
আমরা ভাই পাগল না আর কি, একটা ছেলে বেশি হাসাচ্ছে তো সেই জন্য হাসি লাগছে এই ছেলেটা। দেখ কুমার, একটু মুখটা ছড়াও হাত থেকে, হাত থেকে এটা ছড়া। রনু ভাই মুখটা দেখুক একটু, যদি চেনা চেনা লোক হয়।
ফোন কর
রনু ভাই
দিয়ে দিয়ে
এই ছেলেটার একটু মাথায় একটু সমস্যা আছে, বেশি না। আমাদের সঙ্গে একটু দেখতে শুনে রাখি।
লাইটটা আমাদের কেউ কুটুম কুটুম বলে চেকে দেবে, বলে কেটা
রণ ভাই, একটা কথা ছিল তোমার সঙ্গে, কিছু না বললে করলে বলবো, কমেন্ট করো। আপনার মনে হয় রণ ভাই তুমি কিন্তু একটু ভুলভাল কথা বলছো, আমরা আসলে ছাপড়ি মা টাপড়ি না। বলি তাহলে কথাটা, তুমি হয়তো জানো না সায়েন্সে 11-এ নেয়, সেটা বলছিলাম। সায়েন্স 9 10-এ হয় না, 11-এ হয়। ইন্দ্র পাকামো মারা শুরু হয়ে গেছে, পাগল। রণ ভাই তুমি বললে না তোমার চ্যানেলে কি ভিডিও ছাড়া হয়? শর্ট ভিডিও তো বুঝলাম, কিন্তু কি রিলেটিভ, ব্লগ ভিডিও নাকি ফানি ভিডিও,
না গেমিং ভিডিও।
যাওয়ার উপরে দিয়ে না যাওয়ার ভেতর
এটা একটু বলো।
মুখ চোখ সব লাল হয়ে যাচ্ছে রোদ্দুরে একদম।
এ তুই কি পাগল না গরু নাকি তুই ইন্দ্র?
মোটা
এ ছাপি,
আর চুল টুল এই রোদ লাগছে, বাড়ি চ।
আচ্ছা আপনি মার্কা। এই রোদ্দুরি লাইভটা করতে ভালো লাগছে।
রণ ভাই, রণ ভাই তোমাদের কি স্কুল খুলে গিয়েছে? কমেন্ট করো প্লিজ।
শুধুই কমেন্ট করো, শুধুই কমেন্ট করো আর বাড়ি গিয়ে
ভুলভাল কথা বলিস না ভাই, বলছি। তোর এখনো তো 9টা থেকেই,
তুই তো গাছে একটা পেয়ারা পারবো রোদ্র।
9টা থেকে কি এর বুঝলাম না রণ ভাই।
এই ইন্দ্র ওর কথা ভাই উঠে যায় এখান থেকে, আর হচ্ছে না ভাই, এখানে শোয়া যাচ্ছে, মাথায় লাগছে ভাই। আজকে কি দাঁত মেচে পাচ্ছিস?
ও ঠিক আছে, তোমাদের স্কুল বসছে নাকি না মর্নিং স্কুল হচ্ছে সেটা কমেন্ট করো।
ইন্দ্র ফোনটা ঘোরা, কিন্তু ফোনটা ঘোরা এখন বলছি কিন্তু।
এখানে দেখ বলে ছেলেটা খুবই লজ্জা পায়, গেম টেম খেলে তো বেশি, বাড়ির থেকে বেরোয় না, বাড়ি সবসময় এসির তলায় থাকে তো, সেই জন্য জোর করে আনলাম একটু।
এরকম এটা খুব এটা ভুল বলেছি, ঠিক আছে, উনি এতটা দিলে না এটা একদম লাইভের দরকার
মুখটা লাল হয়ে যাচ্ছে বলে দেখাচ্ছে না।
অত এসির তলায় থাকলে হবে দেখ কুমার,
নেই। হ্যাঁ লাইভ ফাইভ লাগে বাড়ি আগে ভালো লাগে।
I দেখ কুমার ভাই,
এ 5 কেজি দাপ না চাবাস নেই এদিকে মারবো কিন্তু, হট।
স্কুল বন্ধ, স্কুল কবে খুলবে সেটা কি জানো তুমি? ইন্দ্র ভাই এনে রণ ভাইয়ের কথা শোন, ধর।
বল।
হলো হলো তো দেখিনি তো ভিডিও শুনে গেছি। গেম খেলে একবার বলি, একজনই ছিল, সে চুপ করে বলছে, তারও ভাব বেড়েছে একটু বাড়াতো, ওই জন্য ভাব করবি তো আর কথা।
হ্যালো গাইস, তো আমাদের এই নতুন,
ভাই এখানে
আরে এরম হবে
তো লাইক
এইটা তুমি
এই ইন্দ্র তো কথা বলতে বলছি
করো এবং কমেন্ট করো।
এখানে কি রয়েছে এটা বুঝতে পারি না তো, কি রয়েছে এইখানটায়?
এই জায়গাটায় ও এটা উঁচু হয়ে গেছে, পেটে উঠে গেছে একদম।
সব এইসবের জন্য
ঠিক কর, দাঁড়া।
মাচা হয় বা ভালো বসে শান্তি হচ্ছে না।
বেরিয়ে যেও না, এর জন্য বেরিয়ে যেও না।
আরে ওরম করছি কেন তুই? রণ ভাই ওর কথায় কিছু মনে করো না। তাহলে বেরিয়ে গেলাম কেন ভাই? বেরিয়ে যাচ্ছ কেন
দুজন আছে, দুজন আছে, দুজন আছে, দুজন আছে।
রণ ভাই? বেরিয়ে যাচ্ছ কেন? আমাদের কথাগুলো কি খারাপ লাগছে? Please comment.
আমাদের লাইফে যে নতুন এসছে সে লাইক করো।
রণ
বর্ষা এখান থেকে চলে যাবে, চলে যাচ্ছে আমার গায়ে কিছু না।
তোমাদের কথাগুলো
বল এই মুহূর্তে।
রণ ভাই এই মুহূর্তে ইন্দ্র চলে যাচ্ছে, সেই জন্য লাইভটা বন্ধ করছি। আমাদের কথাগুলো খারাপ লাগলে কিছু মনে করবে না।